নতুন স্বাধীনতার পরে ভারতকে আর ইলিশ দেওয়া হবে না, এই জন্য যারা ইলিশ খাবার জন্য, কম দামে ইলিশ খাবার জন্য হা করেছিলেন, একটু হাঁটা বন্ধ করুন। দেখুন, ভারতকে যদি ইলিশ নাও দেওয়া হয় তারপরও আপনারা কম দামে ইলিশ খেতে পারবেন না। অনেকে 400-500 টাকা ইলিশ খাওয়ার চিন্তা করছিলেন, তারা তো স্বপ্নেই বিভোর আছেন। চলুন এই বিষয়টা নিয়ে বলতে চাই আজকের পর্বে আলোচনা করা যাক।
bangladesh ও বিশ্বের রাজনীতি, অর্থনীতি, ধর্ম, অনাচার, অবিচার ও সমাজের প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে জনসাধারণের কথা তুলে ধরতে বলতে চাই। সাথে আছি আমি Tamim Hossain Shawn.
এখনও ইলিশের সিজন চলছে। এই সিজনে প্রচুর পরিমাণে ইলিশ ধরা পড়ছে, বিশেষ করে সমুদ্রেও প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যাচ্ছে এখন। আর সেগুলো কিন্তু চলে আসছে বিভিন্ন আড়তে, সেগুলো কিন্তু আমাদের বাসায়ও যাচ্ছে না, প্লেটেও উঠছে না। তাহলে কোথায় যাচ্ছে এত ইলিশ? বাজারে গেলে কেন এই ইলিশগুলোর এখনও সংকট দেখা যাচ্ছে, এখন দাম কেন এত বেশি? এর মূল কারণ হচ্ছে মজুতদারি। এই মজুতদারি যতদিন না কমবে ততদিন কোনোভাবেই ইলিশের দাম কমবে না। ইলিশটা যে কোনো পণ্য, প্রত্যেকটা পণ্য আপনি যদি ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখেন, ইসলামের দৃষ্টিকোণ থেকে কিন্তু মজুতদারিতে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। এইভাবে কিন্তু বিজনেস হারাম হয়ে যায় মজুতদারির কারণে। তো এই যে মজুতদারি করলে আসলে যে এই যে সমস্যাটা, যে আমরা হচ্ছে ভারতকে ইলিশ দিচ্ছি না, তারপর এত পরিমাণ ইলিশ উৎপাদন হচ্ছে, এত পরিমাণ ইলিশ জন্ম নিচ্ছে, ধরা পড়ছে, তাহলে সেগুলো কেন আসলে আমরা খেতে পারছি না? এর মূল কারণ হচ্ছে কিন্তু এই মজুতদারি। কিছু ইলিশ ভারতে পাচার হয়ে যাচ্ছে, সেগুলো আমরা জানি না, আমাদের অগোচরে হয়ে যাচ্ছে, সেগুলো ঠেকাতে হবে। এবং যেটি ঠেকাতে হবে সেটি হচ্ছে মজুতদারি ঠেকাতে হবে। মনে রাখতে হবে, আমাদের সেই সময়টাকে মনে রাখতে হবে যখন যুদ্ধ পরবর্তী সময় 1974 সালে ঠিক একই কারণে এই একই সিচুয়েশন দেখা দিয়েছিল। রংপুরে প্রচুর পরিমাণে বন্যা হয়েছিল, এরপরে খরা হয়েছিল, বন্যার কারণে সব ডুবে গেছে, খরার কারণে কিছুই হয়নি। এই যে 2-1 বছরে যে সমস্যাটা, এই সমস্যাটা এবং দ্বিতীয়ত যেই সমস্যাটা মূল হিসেবে দাঁড়িয়েছে সেটি হচ্ছে প্রচুর পরিমাণে মজুতদারি। এই মজুতদারির কারণে কিন্তু সেই তখনই দুর্ভিক্ষের দেখা দেয় এবং সেই দুর্ভিক্ষটা এত প্রকট হয়েছিল যে মানুষ কিন্তু সেখানে বিভৎস হয়ে পর্যন্ত নিজের কাপড় বিক্রি করে খাবার কেনার চেষ্টা করেছে। এই পরিমাণ কিন্তু সমস্যা দেখা দিয়েছিল, মানুষের খাদ্য অভাব দেখা দিয়েছিল। সেই একই কাজ কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি। সেই বন্যা চলে আসছে, হয়তো সামনে খরাও আসতে পারে, আল্লাহ না করুক, আমাদের হেফাজত করুক। কিন্তু যেই সমস্যাটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে মজুদ। সেই মজুদ যদি এখনও থেকেই যায় আগের মতো, খুব অসম্ভব কিছু না যে আগামীর bangladesh এ আরও একটা দুর্ভিক্ষ দেখা দেওয়ার। তো এই দিকটাকে অবশ্যই আমাদেরকে বিবেচনা রাখতে হবে এবং আমাদের প্রশাসনদেরকে, আমাদের রাষ্ট্র কাঠামোতে যারা এখন কাজ করছেন তাদেরকে অবশ্যই এর প্রতি নজরদারি আনতে হবে এবং কোনোভাবেই যেন কোনোভাবে মজুতদারি না হয়, একদম চলমান চলমান যদি থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, কেউ খাদ্যের অভাবে পড়বে না, চলতে থাকবে। কিন্তু এমন যদি করা হয় যে পরবর্তীতে বেশি দামে বিক্রি করবার জন্য এখন মজুত করা হয়, তাহলে তো সেই মজুদদারির জিনিসগুলো পরবর্তীতে দামে বিক্রি হবে, মানুষ কিনতে পারবে না, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। এমনিতেই আমাদের হচ্ছে যে পরিমাণ হচ্ছে রাষ্ট্রীয়ভাবে আমাদের যে পরিমাণ ডলার সংকট দেখা দিয়েছে, নানান ধরনের জটিলতা দেখা দিয়েছে, এই জটিলতার মধ্যে আবার এখন দুর্যোগে দেখা দিয়েছে, সেই দুর্যোগের মধ্যে মজুদদারি কিন্তু bangladesh এর সবচেয়ে বড় সমস্যা হতে পারে। তাই বলবো যারা রাষ্ট্র কাঠামোতে এখন কাজ করছেন তাদের অবশ্যই এই দিকটি বিবেচনা করা উচিত এবং এই দিক নিয়ে অবশ্যই কাজ করা উচিত যাতে কোনোভাবে কোনো পণ্য অতিরিক্ত মজুদ না হয়, মজুদের কারণে বাজারে দাম বেড়ে না যায়। তাহলে কিন্তু এই ভুক্তভোগী আমাদের আবার হতে হবে। এই ইলিশ মাছ কিন্তু 1 বছর 2 বছর অনায়াসে কিন্তু মজুত করা যায়, কোনো সমস্যাই হয় না, একেবারে তরতাজাভাবে সেগুলো পরবর্তীতে বিক্রি করা যায়। সুতরাং এই জায়গাগুলোতে কাজ করতে হবে, বিভিন্ন আড়তগুলোতে কাজ করতে হবে। আড়তগুলোতে প্রচুর পরিমাণ মাছ এখন কিন্তু হচ্ছে মজুদ হচ্ছে, আগেও হয়েছে, এখন বেশি হচ্ছে, যেহেতু বেশি ধরা পড়ছে, ভারতে যাচ্ছে না মাছগুলো, এর কারণে কিন্তু বেশি পরিমাণে এখন মজুদ হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে পাচার হয়ে যাচ্ছে, এই পাচার ঠেকাতে হবে, যে কোনো মূল্যে পাচার ঠেকাতে হবে। তাহলে কিন্তু আমাদের আগামী bangladesh কে আমরা সুন্দরভাবে একদম সকলের জন্য বৈষম্যহীনভাবে কিন্তু গড়ে তুলতে পারবো। এই দিকগুলো আমরা সকলে বিবেচনায় রাখবো, সকলেই মাথায় রাখবো। যারা মজুত করছেন তাদেরকেও মাথায় রাখা উচিত, তাদেরও কিন্তু হিসাব আছে। এই বিষয়টি মাথায় রেখেই কিন্তু কাজ করবার আহ্বান জানাবো এবং সেই সাথে সুন্দর bangladesh গড়বার আহ্বান জানাবো। যদি আপনিও বলতে চান আপনার যে কোনো কথা, সেগুলো কিন্তু আমাদেরকে মেসেজ বা ইমেইলের মাধ্যমে জানাতে পারেন। আপনার কথাগুলো আপনার হয়ে আমরা বলে দিতে পারি, অথবা আপনাকে নিয়ে আমরা যে কোনো একটি পর্বে আলোচনা করতে পারি ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।